বরবাদ হচ্ছে একটি ঝড়ের নাম, যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে। এখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট।
এবার বরবাদ সিনেমা নিয়ে মুখ খুলল শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ বুবলি। বরবাদ সিনেমা ও শাকিব খানকে নিয়ে একে বলল বুবলি, তা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সিনেপ্লেক্সে বুবলি একটি ইন্টারভিউ দিয়েছে, যেখানে সব সিনেমা নিয়ে কথা বলতে দেখা যায় বুবলিকে। তখন প্রসঙ্গে এসে থেকে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। তখন শাকিব খানকে প্রশংসা করে বুবলি বলে, শাকিব খান তো মেগা স্টার, মহানায়ক, মহারাজা আমাদের, তার সিনেমা তো হিট হবেই। এমনই কথা বলতে শোনা যায় বুবলিকে। বুবলি আরও বলে, বরবাদ তো একটা ঝড়ের নাম। বরবাদ রীতিমতো একটা ঝড় তুলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট।
সবাই এই ঝড়ের পূর্বাভাস আগেই পেয়েছিল। সেখান থেকেই বরবাদ বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। এরকমই কথা বলতে শোনা যায় বুবলিকে। বুবলি আরও বলে, বরবাদ সিনেমার পাশাপাশি যেন আমাদের সব সিনেমাই হলে চলে। এমনই কথা বলতে শোনা যায় বুবলিকে।